তো সিয়াম হচ্ছে যে এখন পর্যন্ত আমাদের কাছ থেকে অনেকবার ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ করেছে, কিন্তু সে এখন পর্যন্ত একবারও জিততে পারেনি। তাই সে আজকে আবারও চলে আসছে, 1 মিনিটে 15 পিস ফুচকা খাওয়ার চ্যালেঞ্জটা নিয়ে নিয়েছে। তো আজকের এই চ্যালেঞ্জে সে এত দ্রুত 1 মিনিটের ভিতরে 15 পিস ফুচকা খেয়ে ফেলতে পারবে, এটা আমি কল্পনাও করতে পারিনি ভাই। আপনারা জাস্ট শেষ পর্যন্ত দেখতে থাকলে বুঝতে পারবেন সে কত দ্রুত জিতে যায়। জিতবো, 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 রনি জিতবো। হ্যাঁ, সাদিব জিতবো। চালু ঢুকাও, গপ গপ করে খাইতো ভাইয়া, গপ গপ করে খাও। এই যে কেমনে ঢোকায় দেয় ভাইয়া, এ আরে সাংঘাতিক, আবার টকও খায়। আসলে চ্যালেঞ্জে জিততে যাবো গা, 40 সেকেন্ড চলে হবে, আরো 20 সেকেন্ড আছে, অনেক টাইম। এই যে হবাই জিততে যাবো গা। খাইয়ে কিন্তু মুখ ক্লিয়ার করতে হবে, মুখ ক্লিয়ার। 50 সেকেন্ড, কোনো পুরস্কার নাই, ফ্রি, বিল দিতে হইব না। 55, 56, 57, 58, 59, 60, অল্পের লেগে জিতে গেল ভাইয়া। আমজাদ জিতে গেছে গা, জিতে গেছে গা, দেখছো সাদেব কেমনে জিতলো দেখছো? এ ফার্স্ট টাইম জিতলো, অনেকবার চ্যালেঞ্জ করে। 10 বারের মতো চ্যালেঞ্জ করছে, কিন্তু এই প্রথমবার জিতছে।